উনি রাজমিস্ত্রি কাজ করেও ছেলেকে ওই জায়গায় নিয়ে যাইতে পারছে মানে উনি একজন পঞ্চগড়ের গর্বিত বাবা আমরাও তো বুয়েটে সিভিলে ভর্তি হইতে পারি নাই তার ছেলে ভর্তি হয়েছে মারুফ বলতেছেন আমি সার্জন বলতেছিলাম ফার্স্ট ইয়ার সেকেন্ড সেমিস্টার বুয়েটে সিভিলে পড়তেছ না এখন তোমার কি হচ্ছে মানে ল্যাপটপ লাগবে কত লাগতে পারে আচ্ছা আমি তাহলে হচ্ছে শোনো আমার জায়গা থেকে হচ্ছে আ চার হাতে দিতেছি তাহলে শুনুন দেখি আপনি কি করেন রাজমিস্ত্রির কাজ করেন আপনার আপনার অমরখানা ইউনিয়ন আপনার ছেলের স্কুল কোথায় ছিল প্রাইমারি আমাদের অমরখনায় প্রাইমারি আর হাই স্কুল হাই কি কালেক্টরেট আর কলেজ উনি রাজমিস্ত্রী কাজ করে ছেলের স্কুল প্রাইমারি হাই স্কুল কলেজ সব পঞ্চ করে ছেলে এখন বুয়েটে পড়ে এবং উনার এতটাই পরিবারের কষ্টের অবস্থা যে ছেলেকে একটা ল্যাপটপ কিনে দিতে হবে এই সামর্থ্য তার নাই কিন্তু এটাকে আমি ছোট দেখিনি এটা অনেক বড় করে দেখি এটা গর্বের জায়গা যে উনি রাজমিস্ত্রি কাজ করেও ছেলেকে ওই জায়গায় নিয়ে যাইতে পারছে মানে উনি একজন পঞ্চগড়ের গর্বিত বাবা আমরাও তো এটা সিভিলে ভর্তি দিতে পারি নাই তার ছেলে ভর্তি হয়েছে আপনার এটার চেয়ে বড় সম্পদ আর কি লাগে আপনার ছেলে বাংলাদেশের সেরা মেধাবীদের একজন ও আমাদের চেয়েও ভালো অনেক ভালো করবে এটা আর এটা কোনো কিছু আটকাবে না কোনো না এটা কোনো সমস্যা নেই অবশ্যই তিনি তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছিলেন বিগত সময়ে একজন রাজমিস্ত্রী হল সন্তানের জন্য এবং সন্তান এখান থেকে পড়ে বুয়েটে গেছে পঞ্চগড় থেকেও বুয়েটে ঢাকা মেডিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব টাকার অভাব সন্তানের কাছে বাধা যেন না হয় যে ভালো করে পড়াশোনা করে কারো সন্তান যদি খুব ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট করে আপনার যদি অর্থনৈতিক সমস্যা থাকে আমাদেরকে জানায়েন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব এবং আমাদের এই ছোটো ভাই মারুফ বুয়েটে পড়তেছে ফার্স্ট ইয়ারে তার ল্যাপটপ কিনতে এক লক্ষ টাকার মতো লাগবে আমাদের চাচা এটা নিয়ে অনেক চিন্তিত আমরা এটা বলতেছি যে আমাদের ছোট ভাই আমাদের পঞ্চগড়ের মেধাবী সন্তান মারুফের জন্য ল্যাপটপের এক লক্ষ টাকা না আগামীতে শিক্ষার জন্য তার যত টাকা খরচ হোক এটার দায়িত্ব আমরা নিচ্ছি সাল সবাই নিজের ছোয়া বলাকে একটু ভালো করে পড়াশোনা করাবেন ধন্যবাদ